সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় গুণনা হবে, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। যিনারা পবিত্র কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধভাবে পড়তে পারেন না, এই ক্লাসের সাহায্যে অবশ্যই শিখতে পারবেন ইনশাআল্লাহ। ওয়া ইন, ওয়া যাবার ওয়া, হামজা নুনজের ইন, ওয়া ইন, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। ওয়া ইন খিফতুম, খ ফাজের খিফ, তা মিম পেশ তুম, খিফতুম। শি ক ক, এখানে যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। শিন জের শি, কফ আলিফ যাবার ক, কফ যাবার ক, শি ক ক, বানি হি মা, বাই বাই নুন জের নি, বাই নি হাজের হি, বাই নি হি, মিম আলিফ যাবার মা, বাই নি হি মা, বাই নি হি মা। ফাব, এখানে কল করা হবে, ফাব নিচে সাউন্ড আসবে। ফাব আসু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন এবং এখানে কল করা হবে। ফাব আসু, হ্যাঁ কা, এখানে এই হা উচ্চারণ করতে গেলে এটার মতো নয়, এটা শুধু হা আর এটি একটু বাতাস বের করে হ্যাঁ এরকম হ্যাঁ কা মাম, এখানে ঈদগামে বাগুন না। হ্যাঁ যাবার হ্যাঁ, কাপ যাবার কা, হ্যাঁ কা, মিম মিম যাবার মাম, হ্যাঁ কা মাম। এখানে একটি যাবার উচ্চারণ করলাম, একটি করলাম না কেন? দুই যাবার দুই জের দুই পেশ থাকলে যদি তাসদিদ বা অক্ষরের সাথে যুক্ত করতে গেলে একটি যাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে উচ্চারণ হবে। মিন, মিম নুনজের মিন। আহলিহি, খারজের এক আলিফ টেনে পড়বেন। হামজা হাজার আহ, আমি বলেছি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস থাকলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা হাজার আহ, লাম জেলি আহলি, হা খারজের হি, আহলিহি। ওয়া হা কামাম, এখানেও ঈদগামে বাগুন না। ওয়া যাবার ওয়া, হা যাবার হা, ওয়া হা, কাব যাবার কা, ওয়া হা কা, মিম মিম যাবার মাম, ওয়া হা কা মাম, মিন, মিম নুন জের মিন।
আহালিহা, এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। হামজা হাজবার আহ, লাম জেলি আহ আলি, হা আলিফ জার হা, আহ আলি হা। ই, এখানে ঈদগামে বাগুনা, এই ইয়াকে ধরবে। হামজা ইয়াজের ই, ইউরিদা, চিকন চিহ্ন মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়বেন। জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। ইয়া পেশ ইউ, র ইয়া রি, ইউ রি, দাল আলি জবর দা, ইউরিদা। ইসলাহাই, এই ইয়াকে ধরবে। হামজা সজের ইস, লাম আলিফ লা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ইসলা হা ইয়া যাবার হাই, ইসলাহাই। ইউওয়াফিকিল, ইয়া পেশ ইউ, ওয়া ফাজার ওয়াফ, ইউ ওয়াফ ফাজার ফি, ইউ ওয়াফ ফি, কফ লামজের কিল, ইউ ওয়াফি কিল। অবশ্যই শব্দগুলো ভেঙে ভেঙে পড়বে চেষ্টা করবেন, অনেক দ্রুত পড়তে হবে না আপনাদেরকে। এভাবে প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ আপনারা অনেক দ্রুত রিডিং পড়ে নিতে পারবেন। লাহু খারাজ যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা দেখেন, আল্লাহ লেখা ডান পাশের অক্ষরের নিচে জের আছে বা আল, এই যে আল্লাহ লেখা ডান পাশের অক্ষরটি দেখবেন যদি নিচে জের বা যে কোনো জিনিস আসলেই পাতলা করা হবে। লাহু হলো লা, আর ওপরে যদি যাবার পেশ বা কিছু আসলে ল মোটা করে হয়ে যেত, তো এখানে নিচে আছে তার জন্য পাতলা করা হবে। লাহু বাইনাহুমা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, আর এখানে তো আছে তো এই জায়গায় থামা ভালো, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। বা এবার বাই নুন যাবার না, বাইনা হাপেসু, বাইনাহু মিম আলিফ মা, বাইনাহুমা, বাইনু দেখেন সরি বাইনাহুমা, বাইনাহুমা, বাইনাহুমা। ইন্নাল হামজা নুন ইন, এখানে ওয়াজিব গুনাহ, নুন লাম যাবার নাল, ইন্নাল লহা খারাজ যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে দেখেন এখানে আল্লাহ লেখা আছে, তার ডান পাশের অক্ষরে ওপরে যাবার আছে বা যে কোন জিনিস আসলেই মোটা করা হবে লহা। আর এখানে দেখেন আল্লাহ লেখা আছে, তার ডান পাশের অক্ষরের নিচে জের আছে তার জন্য লা, আর এখানে ওপরে যাবার আছে তার জন্য ল। এটাই তফাৎ আপনারা মনে রাখবেন। কানা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কা পালে যাবার কা, নুন যাবার না, কানা। আলিমান আইন যাবার আ, লাম ইয়ে লি, জেরের পাশে ইয়ে সাকিন এক আলিফ টেনে পড়বেন। মিম দো যাবার মান, আর এই আলিফকে ধরবেন, মিম আলিফ দো যাবার মান, এইভাবে পড়বেন। এখানে দুই যাবার উচ্চারণ হবে, কেন তাসদিদওয়ালা অক্ষর নেই, তার জন্য যুক্ত হচ্ছে না, তার জন্য বাদও হচ্ছে না। আলিমান খবি র, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে আয়াত আছে, তার জন্য দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। কেন? আয়াত থাকলে একটি জাবার বাদ দিতে হয়, দিয়ে এক আলিফ টেনে থেমে যেতে হয়। খ এবার খ বা ইজের বি, খ বি র আলি জ র, খ বি র, খ বি র। আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওর সাহায্যে শিখে নিতে পারছেন। যেরকম এখানে নুন যাবার না না বলে নু বলেছিলাম, তো এইগুলোই বোঝার জন্য একটি শব্দ প্রথমে রিডিং পড়বেন, দিয়ে বানান করে পড়বেন, আরেকটি লাস্টে আবার রিডিং পড়বেন, তাহলে এই ভুলগুলো থেকে দূরে থাকতে পারবেন। তো ইনশাআল্লাহ আপনারা এভাবেই ক্লাসগুলো দেখবেন, পবিত্র কোরআন অনেক দ্রুত শুদ্ধভাবে পড়ে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।